অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সহ যারা শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা। বুধবার বিকেলে সাধারণ শিক্ষার্থীদের আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে পরবর্তী সমাবেশে এ ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন নিয়ে মোহাম্মদ জাফর ইকবালের করা একটি লিখিত মন্তব্য নিয়ে আলোচনা শুরুর পর এ সিদ্ধান্ত জানালেন শাবিপ্রবির শিক্ষার্থীরা। চিঠিতে জাফর ইকবাল বলেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলেই মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। আর যে কয়দিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে? এদিকে বুধবার সকালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্দেশনা অনুযায়ী সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। পাশাপাশি শিক্ষার্থীদের বুধবার বিকেল তিনটার মধ্যে হল ত্যাগেরও নির্দেশ দেওয়া হয়। তবে এই নির্দেশনা প্রত্যাখ্যান করে হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।